ये हम हैं, ये हमारी ट्रेन है और हम भाईजान जा रहे हैं।
Flashback.
Hey everyone, আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা আপনারা এতক্ষণে জেনেই গেছেন থাম্বনেল আর টাইটেল দেখে। আমরা এখন বাসে করে চলে যাব ভাটাপাড়া স্টেশন, সেখান থেকে আছে ট্রেন। পুরো জার্নিটা শেয়ার করব আপনাদের সাথে, সাথেই থাকুন। Hello everyone, welcome back to our channel. আমরা আজকে যাচ্ছি visakhapatnam।
তো আমরা এখন ভাটাপাড়া স্টেশনে রয়েছি, দেখতে পাচ্ছেন স্টেশনটা। আর ট্রেন আমাদের সন্ধ্যাবেলায় কিছুক্ষণ পরই আসবে, আর আমরা পৌঁছবো visakhapatnam পরদিন সকালে। তো হ্যাঁ, কাল সকালে আমরা পৌঁছাবো।
কাল সকালে।
তো আবারও একটা ট্যুর নিয়ে আমরা ফিরছি
আমাদের সাথেই থাকুন, জার্নিটা এনজয় করতে থাকুন। So let's start the journey.
With us. আমাদের সাথে আরও দুজন রয়েছে। তো कैसा लग रहा है तुमको बिलासपुर जाने, सॉरी बिलासपुर नहीं, visakhapatnam जाने में?
काफ़ी अभी एक्साइटमेंट है अंदर, आप देखते हैं जब पहुंचेंगे घूमेंगे तो और मज़ा आएगा। अभी तो काफ़ी एक्साइटेड हूँ।
अच्छा, तो दूसरे जन को पूछते हैं कैसा लग रहा है तुमको?
बहुत एक्साइटेड फील हो रहा है कि हम visakhapatnam जा रहे हैं फाइनली। तो वहाँ जाके जो हम मस्ती करने वाले हैं उसको आपको अपडेट करते रहेंगे। <laughs> Thank you.
বিলকুল। তো দেখতেই পাচ্ছেন আমরা দুজন যাচ্ছি না, যাচ্ছে আরও আমাদের সাথে দুজন, ওনারা আমার অফিসেরই কলিগ। তো আমরা চারজন মিলে visakhapatnam যাচ্ছি। আগে কি কি হয় না হয় সব কিছুর আপডেট আপনাদের দিতে থাকবো, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
আর আমাদের সাথে ধোকা হয়ে গেছে। আমাদের প্ল্যাটফর্ম নাম্বার ছিল 2, আর এখন প্ল্যাটফর্ম নাম্বার চেঞ্জ হয়ে 3 হয়ে গেছে। তো আমাদেরকে 2 নাম্বার থেকে আবার সিঁড়ি ভেঙে উঠে আবার এখানে আসতে হলো ব্যাগপত্র নিয়ে।
হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করলো যে প্ল্যাটফর্ম নাম্বার 2-এ না 3-এ আসবে। তো ছুটতে ছুটতে ওভারব্রিজ পেরিয়ে আমরা এখন 3 নাম্বার প্ল্যাটফর্মে এসেছি। তো এখানেই ট্রেন আসবে আর আমরা এখানে সবাই অপেক্ষা করছি। তো আমাদের যে ট্রেনটা রয়েছে সেটা হচ্ছে visakhapatnam যাওয়ার ট্রেন। তো আমাদের যে ট্রেনটা রয়েছে সেটা কোরবা visakhapatnam এক্সপ্রেস। এটা visakhapatnam এক্সপ্রেস নামেও পরিচিত। এর নাম্বার হচ্ছে 18517। এটা কোরবা থেকে আসছে এবং ভাটাপাড়া হয়ে এটা visakhapatnam পৌঁছাবে কাল সকালে। তো ট্রেনটা হচ্ছে LHB কোচের ট্রেন, নতুন যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেন। ট্রেনের ভেতরে উঠে যাই, তারপর আমরা দেখাবো ভেতরটা কীরকম কী রয়েছে না রয়েছে।
আর এত আওয়াজ, সাউন্ডগুলো শুনতে পাচ্ছে কিনা কে জানে।
সেটাও একটা ঠিক, প্রচণ্ড আওয়াজ এখানে, অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে। এখানে একটা লাইটও জ্বললো, আপনারা দেখতে পাচ্ছেন। আর
আমাদেরকে হেল্প করছে,
হেল্প করছে আর কি। তো আমরা স্লিপারে যাচ্ছি কারণ বন্ধুরা সবাই মিলে যাচ্ছি, একটু হই হুল্লোড় হবে, তাই আর এসিতে নয়, এবার স্লিপারে দেখাবো কীরকমভাবে আমরা জার্নি করি না করি। তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন।
চলে এসছে মনে হচ্ছে।
ট্রেনে উঠে গিয়েছি আমরা, এখন আমরা সিট খুঁজছি, তো দেখা যাক সিট পাওয়া গেছে। मिल गया, चलो हाँ सीट मिल गया है हम लोगों का, तो अभी हम लोग उधर बैठ जाएंगे। लाइट कहाँ है?
লাইট অন করুন।
हाँ,
We forget to take a cards, so we'll see how we'll spend time. We do not have so far any games with us, but yes, we'll do something good. <laughs>
Bengali बोलो, ये बंगाली लोगों के ब्लॉग है।
Bengali में नहीं आता है, मराठी में आता है। बोलो का
তো হ্যাঁ হ্যাঁ,
अब्दुल का भी थोड़ा मत जान लिया जाए।
আমরা এখন ট্রেনে উঠে গেছি, এখন বসেও পড়েছি। আর ইধার और भी लोग है जो देखो।
তো ফাইনালি আমাদের জার্নি শুরু হয়ে গেছে, আর মোটামুটি একটা রাত ট্রাভেল করলেই আমরা পৌঁছে যাব একদম সমুদ্র সৈকতে, visakhapatnam ভাইজ্যাক। আমরা সিটও পেয়ে গেছি, সিট তো অলরেডি বুক ছিলই আমাদের। তো ট্রেনটা খুব ভালো মনে হচ্ছে, আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে ট্রেনটা সম্পর্কে। और हमारे साथ बाकी लोग भी है, उनको भी हम लोग दिखा कहाँ गए सब। तो यहाँ पे हम सब लोग है बैठे हुए हैं और बहुत कुछ एकदम भाईजाक जा रहे हैं और एकदम बहुत मज़ा करेंगे। और जो हम लोग हिंदी में बात कर रहे हैं उसको हम लोग बंगाली में नीचे आप देख पा रहे हैं, हम लोग बंगाली में लिख दिए हैं उसका सबटाइटल, उससे शायद आप लोगों को समझ आ जाएगा। बाकी इन लोगों के साथ बातचीत हम लोग हिंदी में करेंगे,
আর বাকি যা কিছু বলার সে কিছু বাংলাতেই বলা।
সব কিছু আমরা বাংলাতেই বলা হবে। ওখানে তো আবার হিন্দিও সেরকম চলে না, ওখানে তেলেগু চলে। আর আমাদের সাথে যারা যাচ্ছে তারা একজন মহারাষ্ট্র আর একজন ওড়িশার, সুতরাং আপনারা ভিডিওতে মারাঠি আর ওড়িয়া বিও শুনতে পাবেন। তো let's start the journey, খুব এনজয় হবে আশা করি।
ये हम हैं, ये हमारी ट्रेन है और हम vizag जा रहे हैं।
আমাদের ট্রেন পরবর্তী স্টেশনে এসে গেছে, আর রায়পুরে আমরা এখন এসে গিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রায়পুর স্টেশনে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে। এই স্টেশনে আমাদের খাবার এসে গিয়েছে, আর আমরা দেখাবো আপনাদেরকে আমরা কী কী খাবার নিলাম। এখানে 15 মিনিটের স্টপেজ রয়েছে, 15 মিনিট স্টপেজের পর এটা ছেড়ে বেরিয়ে যাবে এখান থেকে। আর আমরা কাল সকাল নাগাদ visakhapatnam পৌঁছাবো। মাঝে অনেক স্টেশন রয়েছে, কিন্তু এটাই সবথেকে বড় স্টেশন বলতে গেলে। তো দেখে নেওয়া যাক আমরা কি কি খাবার নিয়েছি, তো দেখতে থাকুন।
तो यहाँ पे हमारा खाना आ चुका है,
ये देखिए मैं आपको दिखाता हूँ, ये जो है ये अंडा बिरयानी है, ये 4 अंडा बिरयानी हमने लिया है।
अब्दुल दिखा रहा है हमको। हाँ,
और यहाँ पर चिकन का जो है मील है, आप देख सकते हैं। वैसे तो हमारे पास 4 लेना था लेकिन नहीं था तो 2 लिए हैं, और इसको हम एडजस्ट करके जो है
তো চিকেন মিল আমরা নিয়েছি এখানে, আব্দুল দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের চিকেন মিল।
ये आप देख सकते हैं।
আর এখানে আমাদের রয়েছে আন্ডা বিরিয়ানি। তো আমরা চারজন রয়েছি কিন্তু এতগুলো খাবার রয়েছে। সো
चलो ऐसे रहना दो,
भूख लगा है, भूख भूख भूख।
হ্যাঁ, अभी বহুত ভুক লাগা है, খানা ভীষণ খিদে পেয়েছে, তো আমরা এখন এইগুলো দিয়েই খাবো, কারণ রায়পুরের বাইরে এরকম বড় স্টেশন আর কোথাও নেই, তো খাবার সেরকম ভালো পাওয়া যাবে না, তাই রায়পুর থেকেই আমরা নিয়ে নিয়েছি খাবার।
जैसे रायपुर से बाहर जाएगा ऐसे घर से
তো ভৈরবী খাবার শুরু করে দিয়েছে, কেমন খেতে একটু জেনে নেবো। ভালো খেতে? আচ্ছা, ভালো খেতে। तो ये हमारा एक बिरयानी है, पता नहीं दिखने में तो अच्छा लग रहा है, टेस्ट কেমন সেটা ওরা খেয়েই বলবে।
ये वाला लो,
कैसा है खाना बताओ?
बहुत बढ़िया है।
बढ़िया
ये वाला उतना अच्छा नहीं है, अंडा वाला,
बढ़िया है,
अंडा वाला अच्छा नहीं
होपफुली चिकन अच्छा होगा।
उतना अच्छा नहीं है बट चिकन वाला दिखने में अच्छा दिख रहा है ना।
देखते हैं खोल
দেখতে খুব সুন্দর চিকেনটা, পুরো একদম গ্রেভিটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখা যাক এর টেস্ট কিরকম হয়।
के पता चल।
দো দিয়া একে।
হ্যাঁ, দো থালি हम लोगों ने लिया है, দুটো থালি নিয়েছি আমরা এখন।
क्योंकि 4 नहीं था <laughs> ये हमारे लिए मजबूरी था।
हाँ, और এই বাহার आप देख सकते हैं রায়পুর সিটি, রায়পুর শহর আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে মাঝে আমার হিন্দি চলে আসছে, তো আশা করি আপনারা নিচে লেখাগুলো রয়েছে সেটা দেখে হয়তো বুঝতে পারছেন বাংলাতে। খাবার দাবার বেশ ভালোই চলছে।
हम लोग को छुरी लाना था, छुरी
चक्कू चाहिए
খাবারটা মোটামুটি খেতে মানে ভালোই, ট্রেনের খাবার হিসেবে বেশ ভালো।
তো বেসিক্যালি আইআরসিটিসির যে সমস্ত স্টলগুলো থাকে আর কি স্টেশনের মধ্যে, আইআরসিটিসির যে সমস্ত দোকানগুলো থাকে লাঞ্চের, সেখান থেকেই আমরা এই খাবারটা সংগ্রহ করেছি। তো মোটামুটি খাবার হিসাবে দেখতে গেলে তো খুব ভালো আর কি।
हमारा है अभी खाने
তো আমাদের ফোকাস এখনও খাবার মধ্যেই রয়েছে, তো দেখা যাক।
ये लो,
बाजार से भूखा आया है ये, बलौदा बाजार से भूखा आया है।
मैं visakhapatnam को भूखा जा रहा हूँ।
ये भूखा जा रहा है
पूरी और चिकन, पूरी और चिकन, इससे अच्छा कॉम्बिनेशन हो ही नहीं सकता।
और हम दोनों ने खा लिया, और हम दोनों ने खा लिया है। ये दोनों एक भूखा आ रहा है, खा के जा रहा है। कौन से स्टेडियम
ईडन गार्डन
Yeah, that's a fantastic
ये तो वाइट बॉल को फालतू में मारा।
Hand slipping off the bat, probably The gloves get a bit sweaty.
আমাদের ট্রেন এখন ক্রস করছে খাড়িয়া রোড স্টেশন এবং আমরা এখন ছত্তিশগড় পেরিয়ে উড়িষ্যাতে প্রবেশ করছি।
তো আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে এই ট্রেনটা কীরকম। এটা স্লিপার ক্লাস, আর আপনারা দেখতে পাচ্ছেন স্লিপার ক্লাসে যেমন এসি এলএইচবি কোচ এটা যদিও, এবং এলএইচবি কোচে স্লিপার ক্লাসও খুব ভালো হয়, এমনি বেশ খুব সুন্দর হয়। শুধু ফ্যান থাকে যেমন দেখতে পাচ্ছেন ওপরে, আয়না as it is, switch board as it is, জানলাটাও ভীষণ বড় এবং যেমন সিট থাকে সেরকমই সিট, জল রাখার একটা দানিও দেওয়া হয়েছে, জাস্ট কম্বল চাদর সেগুলোই দেওয়া হয় না, বাকি it's good actually বলতে গেলে। আর বাইরেরটা যদি দেখাতে হয় তাহলে এখানে যে স্লিপারে একটা দরজা থাকে, এসি থার্ড ক্লাসে একটা দরজা থাকে, সেই দরজাটা এখানে নেই, এটা শুধুমাত্র একটা খোলা, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খোলা পুরোটাই আর কি, কোনো রকম কিছু এখানে ব্যবস্থা নেই।
চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই একটু ট্রেনের ওয়াশরুমগুলো কীরকম। জেনারেলি আমরা জেনে থাকি যে স্লিপার ক্লাসের ওয়াশরুম মানে খুব নোংরা হয়, তো এই ট্রেনের ওয়াশরুম কিন্তু অতটাও নোংরা ছিল না। একটা বেসিন রয়েছে ওয়াশরুমের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া ওয়াশরুমের ভেতরটা এখন মোটামুটি পরিষ্কারই রয়েছে। এখানে একটা ওয়েস্টার্ন ওয়াশরুমও রয়েছে, কিন্তু হ্যান্ড শাওয়ার স্লিপারে নেই, যেটা জেনারেলি আমরা 3 টায়ার এসিতে আমরা দেখতে পাই। বাকি সব কিছুই খুব ভালো, একদিকে ওয়েস্টার্ন এবং অপরদিকে ইন্ডিয়ান। আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন, আপ টু the mark বলা যেতে পারে, কিন্তু কতক্ষণ এটা পরিষ্কার থাকবে সেটা একটা সংশয়।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 18517 Korba Visakhapatnam express platform number 2 पर खड़ी है।
Good morning everyone. So আমরা এখন অন্ধ্রপ্রদেশের ভূমিতে রয়েছি, দেখতে পাচ্ছেন সকাল হয়ে গিয়েছে। ট্রেন এখন আউটারে দাঁড়িয়ে রয়েছে। আমরা visakhapatnam প্রায় পৌঁছে গিয়েছি। সামনের নাজারা আপনাদেরকে দেখাচ্ছি, একটা বৌদ্ধ মূর্তি রয়েছে আর পেছনে পাহাড় রয়েছে। তো খুবই সুন্দর একটা জায়গা। আউটারই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আর কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাব visakhapatnam। তো দেখতে থাকুন আগে কি কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, পেছনে পাহাড়, একটা দারুণ সুন্দর ব্যাপার রয়েছে এখানে। ওয়েদার এখনো অবধি খুব ভালো ওয়েদার রয়েছে, খুব সুন্দর ওয়েদার রয়েছে এখনো অবধি।
গুড মর্নিং, আমরা এখন পৌঁছাবো visakhapatnam, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। অলমোস্ট 2-3 মিনিটস, 2-3 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব।
তো আমরা চলে এসেছি visakhapatnam। ভৈরবী রেডি হয়ে গেছে, সো let's go. কোন দিকে পড়েছে প্ল্যাটফর্ম? আচ্ছা এদিকে, বাঁদিকে, বাঁদিকে প্ল্যাটফর্ম দিয়েছে।
নামা যাবে? তো this is Visakhapatnam, very busy station. আমরা এখন এসকেলেটর দিয়ে গিয়ে বাইরে বেরোবো। তো আমরা এখন বাইরে যাচ্ছি, সবাই এসকেলেটারে করে বাইরে বেরোনোর চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন ছুটির দিন, সে কারণে ভিড়ও একদম আকাশ ছোঁয়া বলা যেতে পারে। যদিও এটা একটা বড় শহর visakhapatnam, সে কারণেও অনেক ভিড় হয়। হ্যাঁ,
অনেক ভিড়,
অনেক ভিড় না, শহরটাও বড় তো, সে কারণে আর কি লোকজনেরও প্রচুর সমাগম।
টুরিস্ট বেশি।
হ্যাঁ, টুরিস্টই বেশি। ছুটির দিন, পরপর 3 দিন ছুটি পড়েছে, তাই সবাই চায় একটু ঘুরে নি।
पास में एयरपोर्ट है,
क्या है?
फ्लाइट ओहो, इतना पास से यहीं से गया।
ফ্লাইট?
हाँ।
পুরো এটা visakhapatnam স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন।
না বড়া স্টেশন है, জংশন है,
হ্যাঁ, ये জাংশন है, বড় স্টেশন है, অনেক বড় স্টেশন এটা।
অনেক বড়, অনেক বড় জংশন। আমরা এসে গেছি visakhapatnam।
ইয়ে তো আমরা এখন বেরোচ্ছি visakhapatnam স্টেশনের বাইরে। আপনাদেরকে বাইরেরটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভৈরবী আর আমি বেরোচ্ছি visakhapatnam। দারুণ শহর বলা যেতে পারে, প্রাকৃতিক মনোরম। দেখাচ্ছি আপনাদেরকে এটা, বহুত সুন্দর নজারা হ্যায়, পাহাড় পেছনে। visakhapatnam স্টেশন এখন বাজে 6:34। গেট নাম্বার 2-তে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন ওয়েট করছি এখানে অটোর জন্য। Abdul, Tina,
Good morning.
good morning. Bhairabi এখানে দাঁড়িয়ে রয়েছে।
আমরা এখন ওয়েট করছি হোটেলে যাওয়ার জন্য, অটোর জন্য। তো অটো নিতে গিয়ে হয়েছে কি,
হ্যাঁ, অ্যাকচুয়ালি সব জায়গায় যেটা হয়, অটোওয়ালারা বলতে থাকে যে আমার সাথে চলুন, আমার সাথে চলুন, ওদের সাথে হোটেলের টাই আপও থাকে। রেটও বেশি বলছিল ওখানে কেন হোটেল নিয়েছেন, শহরের মধ্যে হোটেল নিন, অনেক কিছু ইস্যু ছিল। তো আমরা ফাইনালি ডিসাইড করলাম কি আমরা ওলা করব। তো আব্দুল ওলা বুক করছে, আর আমরা ওলাতে করেই ফাইনালি আমাদের হোটেলে, হোটেল না গেস্ট হাউসে আমরা ফিরে যাব।
গেস্ট হাউসে চলে যাব,
আমাদের গেস্ট হাউসের নাম হচ্ছে hotel beach stay guest house, beach stay guest house নাম। তো ওই গেস্ট হাউস গিয়ে দেখাবো কীরকম আর কি গেস্ট হাউস।
গিয়ে দেখিয়ে দেবো।
টিনা এখানে বসে পড়েছে, ও বলছে ক্লান্ত সেই কারণে, কিন্তু আসলে তা না, পাশে কলা রয়েছে সেই জন্য আর কি ও এখানে বসেছে। এক্ষুনি যখন ধরা পড়বে তখন পাবলিক এসে গালাগালি শুরু করবে। তো বাতাতা হো মে ক্যা বল রা হুঁ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch.
Visakhapatnam railway station, আমরা এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর ওলা আমাদের বুক হয়ে গেছে, যেখানে অন্যান্য ড্রাইভাররা বলছিল 200 টাকা করে লাগবে, সেখানে আমরা 118 টাকায় ওলা করেছি। তো আমরা ওলার জন্য ওয়েট করছি আর দেখাবো আপনাদেরকে। তো মজার ব্যাপার হচ্ছে এই ওলাটাও আমাদের ক্যান্সেল হয়ে গেল, কারণ ওলা যখন আসে তখন বলে যে তিনজনের বেশি যাওয়া যাবে না, আর আমরা এখন আছি চারজন, বলে অ্যাডিশনাল 30 টাকা লাগবে। তো আমরা বলি ঠিক আছে, তাহলে ওলাটাকে যেতে দিলাম। আবার একটা বুক হয়ে গেছে, আব্দুল আর একটা বুক করছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এনার সাথে কথা হচ্ছে, ও 150 বল রা হ্যায়, 150 টাকা বলছে, কিন্তু আব্দুল কনভিন্স হচ্ছে না। এখন দেখা যাক, চলো ফাইনালি কনভিন্স হয়েছে। তো আমরা এখন ফাইনালি আব্দুল কনভিন্স হয়েছে, এখন আমরা যাচ্ছি আমাদের অটোর উদ্দেশ্যে। ওলাটাকে আমরা যেতে দিয়েছি। চলো ফাইনালি আমাদের অটো বুক হয়ে গেছে। অটোওয়ালা ভাইয়া, এখন এদের মধ্যে ব্যাহাস শুরু হয়ে গেছে। এ বলছে আমার প্যাসেঞ্জার তুমি কেন নিচ্ছ, আমার প্যাসেঞ্জার তুমি কেন নিচ্ছ। তো ফাইনালি দেখা যাক, সামনেই যা ভাইয়া, সামনে আ যাও কিয়া, পিছে ही आ रहा है পড়েগা। তো ফাইনালি হ্যাঁ বলো,
তো আমরা এখন অটোতে উঠে গেছি আর এখন গেস্ট হাউসের দিকে যাচ্ছি।
একদম বাইরেরটা আপনাদেরকে অল্প অল্প করে দেখাতে থাকবো।
रास्ता दिखाओ, रास्ता दिखाओ।
ये है visakhapatnam के रोड।
visakhapatnam ভারী পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। রাস্তাঘাট খুব চওড়া, সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। এই জন্য সরকারকে তো অবশ্যই ধন্যবাদ দিতে হয় এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। ট্যুরিস্টদের জন্য একটা ভালো ইমপ্রেশন পড়ে যারা প্রথমবার visakhapatnam আসেন, কারণ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর খুব একটা দেখা যায় না। সামনে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র,
অনেকদিন পর সমুদ্রে এলাম।
একদম।
ডান দিকে সমুদ্র, বাঁ দিকে গেস্ট হাউস, এ যেন স্বর্গ। তাই আমরাও এগিয়ে চলেছি আমাদের গেস্ট হাউসের উদ্দেশ্যে। এর মধ্যে কোনো একটা গলিতে আমাদের গেস্ট হাউস। আর এখন আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি সেটা visakhapatnam-এর বিখ্যাত আরকে বিচ রোড। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে শেয়ার করব visakhapatnam-এর সুন্দর সুন্দর জায়গায় ঘোরাঘুরি, যেটা আসবে পরের সপ্তাহে বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা 7:30টায়। চোখ রাখুন, সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে রাখুন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য।